ভুলা শোন,
যাচ্ছি কর্তা। বলেন কর্তা।
অনেকদিন জমিগুলো দেখা হয়নি, জমিগুলো দেখতে যেতে হবে।
কর্তা,
আমি তো জমিগুলো চিনি না।
আমি আপনাকে নিয়ে যাব।
জমির ফসল কিরম হয়েছে তুই জানিস?
নরেনের কাছ থেকে শুনেছি আজ এইবারে ফসলটা ভালো হয়েছে।
চ আজকে বিকেলবেলা যাওয়া যাক।
আল্লাহর রহমতে আগের বারের ছাড়া এবারে ফসলটা ভালোই হয়েছে।
আল্লাহর রহমতে এর আগের বারের থেকে এবারে ফসলটা খুব ভালো হয়েছে।
কালু ভাই না? কালু ভাই শোনো,
নরেন্দা ভালো আছেন তো?
আল্লাহর রহমতে ভালোই আছি। একটা কথা আছে শোনেন,
যাচ্ছি।
তাহলে চাষ কিরকম হয়েছে
ভালোই দিলে।
বলো? ধান কবে কাট?
আর চারটে দিন পর কাটবো।
বল ভুলা, নরেনের জমি কোনগুলো?
দেখুন কর্তা, এইগুলো সব।
বা ভালোই তো ফসল হয়েছে। পাড়ার জমিদার বাবু ভালো আছেন তো?
আল্লাহ ভালোই রেখেছে।
বলেন চাষাবাদ কেমন যাচ্ছে?
তো ভালোই যাচ্ছে, আপনার কেমন যাচ্ছে?
আগের বছরের থেকে এই বছর ভালোই হয়েছে।
কর্তা, ওইটা কি জিনিস?
এটা হচ্ছে হিরো হোন্ডা কোম্পানির সাইকেল। কি এখনো উনিশশো তিরিশ সালে আছে নাকি?
বুঝতে পারছি না জিনিসটা কি করতে হবে।
এটা নিলে মানুষের যাতায়াত করতে সুবিধা হয়। দাঁড়ান আপনার চালিয়ে দেখাচ্ছি, ভালো করে দেখে নিন।
আচ্ছা তো খুব ভালো,
আপনার কি চালানো মন যাচ্ছে নাকি?
চালালেও হয়। হ্যাঁ তাহলে চালাবো।
অবশ্যই চালান না, কোনো ব্যাপার নেই।
কর্তা দেখে চালাবেন।
তাহলে আমি চালাতে পারি না নাকি? আমি এমনি জমিদার হয়েছি।
আমার জমিদার বাবু না ওখানে ওরম করে শুয়ে আছে।
কর্তা কর্তা ঠিক আছেন তো আপনি? ঠিক আছেন তো?
বাবা মনে হচ্ছে সব ভেঙে গেল।
দিলেন তো আমার জিনিসটা ক্ষতি করে। পাঁচ দিন আগে কিনেছি, পঁয়তাল্লিশ টাকা পাঁচ আনা নিয়েছে। আপনি কি জিনিসটা ক্ষতি করে দিলেন? টাকা কি গাছে ধরে নাকি?
করে দেন জমিদার বাবু, ক্ষমা করে দেন।
ঠিক আছে, এবার মতো ক্ষমা করে দিলাম, পরে এবার জন্য আর ছাড়বো না। দিলাম তো টাইট করে।
কর্তাবাবু, আপনি যদি এই জিনিসটা কেনেন তাহলে আপনার খুব লাভ হবে।
হ্যাঁ ঠিকই বলেছিস, আমার একটা এরম দরকার।
তোরা জানিস কালকে জমিদার বাবু এমন করে পড়েছে? করে কেমন করে বল একটু। তোর পায়ে জমিদার বাবু একটা কি এনেছিল, দিয়ে চালাতে গিয়ে পড়ে গেছে। তোরা কেউ হাসিস না, হাত পা সব ভেঙে গেছে।
আমাদের মাটির মানুষ জমিদারটাকে দেখে আসি।
ঠিক বলেছিস, চ দেখে আসি।
চ দেখে আসি। কালু এখন আসলে না, কখন যাবো?
ওই দে ওই দে, ওইটা কালু না? কালো যাবো যাবো।
এখন দেরি করছে না, টাইম টেবিল নেই তো।
হয়ে গেছে, কথা বললে লাভ নাই। কত ভালো আছেন তো? ভালো আছেন তো?
আর ভালো করে থাকলাম।
বসুন আপনারা।
কত কি করে হলো এসব?
বললো মনে নেই, তুই আবার ওইসব বলছিস। মালটা ফ্যাকশাক হয়ে গেছে।
উত্তরপাড়ার জমিদার বাবু একটা সাইকেল এনেছিল, সাইকেল চালাতে গিয়ে পড়ে গেছিলাম। আর কিছু জানার আছে? আমার আর ডিস্টার্ব করো না।
বলার নেই, আমাদের মাঠে কাজ আছে।
আমি ভোলা, শরীরে একটু ম্যাশ ম্যাশ করছি, একটু টিপে দে তো।
তাই সাপ দিতে হবে। জমিদার বাবু না কি করছো ওখানে? ব্যাপারটা তো দেখতে হবে মনে হচ্ছে।
জমিদার বাবু ভালো আছেন তো?
আর ভালো।
জমিদার বাবু আপনার কাছে আমার একটা প্রস্তাব আছে।
কি প্রস্তাব?
জমিদার বাবু এটা গোপনে বলতে হবে, এইদিকে এসো।
আরে তুমি এখানেই বলো, আমি আর হাঁটতে পারছি না।
আমি আমার এই হিরো হন্ডাটা বেচতে যাই, তুমি কি নেবে?
ভোলা, তুমি একটু সাইডে যাও তো।
যাচ্ছি।
কত কি নেবা?
সবে তো এক মাস কিনেছি, আপনি উনচল্লিশ টাকা দেড় আনা দিলেই হবে।
বাবা রে, অত টাকা এই মুহূর্তে কি করে দেবো?
আপনি তোমার টাকা দিতে বলেছে নাকি?
তাহলে কি দেবো আমি?
তাহলে নরেনের জমিটা আমার দিয়ে দেন।
ঠিক আছে, আমি তাই দেবো। তুমি কবে কাগজপত্র নিয়ে আসছো?
এই গতকাল বিকালে নিয়ে চলে আসবো।
ফাইনাল থাকলো।
ঠিক আছে, আমি আবার তাহলে যাই।
যাও।
ব্যাপারটা খুব তো সাংঘাতিক দেখছি, এবার তো নরেন্দার কাছে যেতে হবে।
ভোলা, আজ বিকেলে বৈঠক ডাকবি তো, জমিটা ছাড়ার ব্যাপারে কথা আছে।
ঠিক আছে কর্তা।
হাঁপাচ্ছে না, কি হয়েছে?
তারা বলছি
তুই হাঁপিয়ে নে।
ও না না, কালু ওরম হাঁটছে কেন?
কি জানি, জানি না।
শোনো সবাই শোনো, এখানে
জট হয়ে গেছিল।
কি বলবি তাড়াতাড়ি বল, আমার আবার কাজ।
তো কাজ করে না এই জমিতে, আর জীবনে পা দিতে পারবা না।
কি বলিস রে?
আমাদের পাড়ার জমিদার বাবু, উত্তর পাড়ার জমিদার বাবুর এই গাড়িটা কেনার জন্যই তোমার এই জমিটা বিক্রি করে দিয়ে।
কি বলিস?
তোমার কি হলো?
আর কি বলবো, সব শেষ আমার, সব শেষ।
শুনুন শুনুন শুনুন, আজ বিকালবেলা নরেনের জমির পাশে আমাদের জমিদার বাবু নরেনের জমির পাশে বৈঠক ডেকেছে। শুনুন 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 শুনুন।
কি বললো শুনলি তো? শুনলাম তো, চল নরেন্দ্রের কাছে বলে আসি। তোমার ভোলা কি বলেছে না, তোমার জমির কাছে নাকি আজকে বৈঠক হবে?
আমি ব্যাপারটা তো জানি না, চ চ বিকেলবেলা গেলেই হবে।
আচ্ছা।
কি বলবো, এত গান।
ভুলা, আমি বলতে পারছি না, ওদের সব বুঝিয়ে দে।
ঠিক আছে কর্তা। আজকে তোমাদের একটা বিশেষ কথার জন্য জানানো হয়েছে। আমাদের জমিদার বাবু নরেনের জমিটা বিক্রি করার জন্য আপনাদেরকে ডাকা হয়েছে। তার জন্য কাল থেকে নরেনের জমি যেন কেউ না আসে।
এরকম করেন না কর্তা, এরকম করলে আমি শেষ হয়ে যাবো কর্তা। আমি হাত জোর করে বলছি, তুমি এরকম করেন না
শোনো নরেন, আমি খুব অসুবিধায় পড়েছি বলে আমার এই গাড়িটা করতে হয়েছে।
কর্তা, এরকম করবেন না। এই মাটি আমাদের তিন বেলা খাওয়ার আশা সব পুরো
কথাই শেষ কথা, আমি যেন এই কালকে থেকে জমিতে যেন কারি না দেখি।
কষ্টের ফসল সব জলে চলে গেল। হায় হায়, আমার কি হলো, সব ফসল নিয়ে নিল জমিদার, কি করবো?
চলেন, যারা যারা হয়ে গেছে বাড়ি চলেন।
চল।